প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আপনারা আমার শর্ট ভিডিওতে দেখেছেন যে আমি কিছু হাঁসের বাচ্চা ফুটিয়েছি, প্রায় চোদ্দোটা সেখানে। তো সেই হাঁসের বাচ্চাগুলো আমি প্রথমবারের মতো বোর্ডিং করেছি। তো প্রায় এক মাস হয়ে গেছে আর কি সেই রিলস ভিডিওটা আপনাদেরকে দিয়েছি, যে শর্ট যে শর্ট ভিডিও করেছিলাম সেটা আপনাদেরকে দিয়েছি, এক মাস হয়ে গেছে। তো এখন আমার হাঁসের বাচ্চাগুলো কেমন আছে সেটাই আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে হাঁসের বাচ্চাগুলোকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এই হাঁসের বাচ্চার জন্য আমি কৃত্রিমভাবে একটি পুকুর করেছি ছোট, যেহেতু হাঁসের স্বভাব পানিতে থাকার, তো এই পুকুরে যেন ওরা নামতে পারে, গোসল করতে পারে। এই দেখেন, এই যে এই যে হাঁসের বাচ্চাগুলো দেখেন, এগুলো বয়স এখন এক মাস হয়েছে। হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। আমাকে দেখলে অনেক ভয় পায় এগুলা। চোদ্দোটা হাঁসের বাচ্চা বোর্ডিং করেছি আলহামদুলিল্লাহ, একটি হাঁসের বাচ্চাও কিন্তু আমার মরে নাই। তো এই চোদ্দোটা হাঁসের বাচ্চা যখন আমি এখানে ছাড়ি, এখন আমি আপনাদেরকে দেখাই যে এটা কিভাবে রাখছি। এই দেখেন, ওই সাইডে নেট আছে, দেখেন আপনারা, ওই সাইডে কিন্তু নেট আছে, আমি দেখাই আপনাদেরকে একটু। এই দেখেন, এদিক দিয়ে কিন্তু নেট এবং ওই সাইড দিয়েও কিন্তু নেট আছে, ঠিক আছে? চতুর্দিকে কিন্তু নেট, এদিকেও নেট আছে, পাশাপাশি আপনার ওই সাইডেও নেট আছে। তো আমি এই নেটটাকে এই দেখেন এই দিকটা ঘুরাইয়া দিয়ে দিছি। তো আগে এটা ছিল ঠিক আছে, কিন্তু এখানে দেখেন একটা এই টিন লাগাই দিছি, টিন দিয়া ভালোভাবে বেড়া দিয়ে দিয়েছি যেন এই হাঁসের বাচ্চাগুলো এখন বের হইতে না পারে। এই দেখেন কিভাবে আটকাই দিচ্ছি, কারণ এই বাচ্চাগুলো কিন্তু এখনো ছোট, মাত্র এক মাস বয়স হয়েছে। তো এই বাচ্চাগুলো যদি এখনো বাইরে বের হয় তাহলে আপনার গুই সাপ, আপনারা চিনেন যে গুই সাপে কিন্তু এগুলোকে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে কুকুরে কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে যাইতে পারে, যে কারণে আমি এই বাচ্চাগুলোকে আটকিয়ে রাখছি। তো যে চোদ্দোটা বাচ্চা আমার ছিল, একটি বাচ্চা কিন্তু নিয়ে গেছে, হয়তো গুইলে নিয়ে গেছে নাকি কিসে নিয়ে গেছে সেটা আমি বলতে পারি না।
এই কারণে যখন একটি বাচ্চা নিয়ে গেছে, আর যে বাচ্চাটি নিয়ে গেছে সেই বাচ্চাটি কিন্তু অনেক সুন্দর ছিল, এ কারণেই আপনার এখান দিয়ে এভাবে আটকায় দিছি। আর আটকায় না দিলে আপনার ওরা এখান থেকে বের হয়ে যায়, বের হয়ে এদিক দিয়ে ঘোরাফেরা করে, এদিক দিয়ে ঘোরাফেরা করে। তো করে এক সময় যে দেখেন এখান দিয়ে খালি জায়গা আছে, এই খালি জায়গা দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন আপনার একটা পুকুর, ওই পুকুরে ওরা চলে যায়। ওই পুকুর হলো পাঙ্গাস মাছ চাষ করে, তো অনেক বড় বড় পাঙ্গাস মাছ আছে সেখানে। ওই পাঙ্গাস মাছে হয়তো ওইটা নিয়ে গেছে সম্ভবত, যেটা ধারণা করতেছি। ওদেরকে ছেড়ে রাখলেই ওরা ওই পুকুরে চলে যাবে, এ কারণেই ওদেরকে এখানে আটকানো হয়েছে, আবদ্ধ করা হয়েছে যেন বের হইতে না পারে। ইনশাল্লাহ যখন ওদের বয়স দুই মাস হবে তখন ওদেরকে বাইরে ছেড়ে দিব। হাঁস কিন্তু আবদ্ধ করে পালা যায় না, আবদ্ধ করে পালা ঠিকও না, হাঁসের প্রচুর খাবার লাগে, এই জন্য হাঁসকে আপনার ছেড়েই পালতে হয়। আর হাঁসের স্বভাব হলো আপনার পানিতে থাকা, যেটা স্বভাব পানিতে থাকা সেটা তো আপনার উপরে রেখে পালা যাবে না। তো এখন আমি আপনাদেরকে জানাবো যে আসলে এই হাঁসের বাচ্চাগুলোকে আমি কিভাবে বোর্ডিং করেছি। আমি যেইভাবে মুরগির বাচ্চাকে বোর্ডিং করেছি ঠিক একই উপায়ে কিন্তু আমি হাঁসের বাচ্চাগুলোকে বোর্ডিং করেছি। আপনার দুইটা অ্যান্টিবায়োটিক দিয়েছি হাঁসের বাচ্চাগুলো বোর্ডিং করতে, একটি হলো অ্যামোক্সিসিলিন, আরেকটি হলো এন্ডোফ্লক্সাসিন। এর সাথে সকালবেলা দিয়েছি আমি পিএইচ, দুপুরবেলা দিয়েছি টক্সিন বাইন্ডার এবং রাত্রেবেলা দিয়েছি B one B two Lysovit. এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এই হাঁসের বাচ্চাগুলোকে কি আমি ভ্যাকসিন করিয়েছি? না প্রিয় বন্ধুরা, এই হাঁসের বাচ্চাগুলোকে আমি কিন্তু ভ্যাকসিন করাই নাই। এর কারণ হলো এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু আমি আবদ্ধ করে পালবো না, ঠিক আছে? এই হাঁসের বাচ্চাগুলো ছাড়া থাকবে, গ্রামের সকল হাঁসের সঙ্গে এগুলো মিশবে। যে কারণে যদি আমি ভ্যাকসিন করেও রাখি তাহলে আমার তেমন একটা ফায়দা নাই, কারণ যখন বালাই আসবে, যখন বাইরে ছাড়া থাকবে তখন কিন্তু এগুলোর ভিতরেও বালাই আসতে পারে। এই দিক লক্ষ্য করে আমি হাঁসের বাচ্চাগুলোকে মানে ভ্যাকসিন করি নাই। দেশীয় পদ্ধতিতে যেভাবে মা চাষিরা পালে সেভাবে পালতেছি। তারপরেও যদি আমি ভ্যাকসিন করে দিতাম তাহলে কিন্তু অনেক ভালো হইতো। যাই হোক, এই হাঁসের বাচ্চাগুলোকে আমি ভ্যাকসিন করব না, আপনার ভ্যাকসিন ছাড়াই এগুলোকে আমি ছেড়ে পালবো, আর এক মাস পরেই আমি এগুলোকে ছেড়ে দিব। যারা এখন হাঁস পালতে চাচ্ছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা মুরগির সাথে কখনো হাঁস রাখবেন না, কারণ হাঁস হলো একটা নোংরা, মানে হাঁস হলো অনেক নোংরা। এ কারণে হাঁস থেকে প্রচুর পরিমাণে জীবাণু ছড়ায়, হাঁস থেকে অনেক রোগবালাইও ছড়ায়। এই জন্য আপনারা দেশি মুরগির সঙ্গে হাঁস রাখবেন না। দেখেন আমার খামারটা দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন বিশাল খামার কিন্তু। তো এই দেখেন, এখানে কিন্তু আমি আমার হাঁস রাখি না। তো এই হাঁসগুলোর বাহিরে রাখার জন্য আমার অনেক জায়গা আছে। এই বর্তমান সময় আমার বাহিরে মুরগি ছাড়া নাই। আপনারা জানেন আমার মুরগির ফ্রেন্ডসগুলো সব বিক্রি করে দিছি, এই কারণে মনে করেন এখন এখানে কোনো মুরগি নাই। দেখেন হাঁস বাঁধার জন্য এখানে একটা খোপ আছে আমার, এইখানে আরও একটি খোপ আছে, পাশাপাশি এখানে আরও একটি খোপ আছে, ঠিক আছে। এখন আপাতত আমি এই হাঁসগুলোকে এখানে বাঁধতেছি। এখানে হাঁসগুলো রাত্রে থাকে, আর দিন হইলে সারাদিন ওইখানে চলে যায়। ওইখানে চলে গেলে আমি এই ওদের এই নেটটাকে এভাবে আটকিয়ে দিই। দুই মাস আড়াই মাস যখন হবে তখন আর এভাবে আবদ্ধ করব না আমি ওদেরকে, তখন আমি একবারে উন্মুক্ত করে দিব। সকালবেলা ছেড়ে দিব খাবার দিয়ে, এবং সন্ধ্যাবেলা কিছু খাবার দিয়ে আটকিয়ে ফেলবো। এই দেখেন বন্ধুরা, এই পুকুরটাকে আমি প্রথমে খনন করেছি। খনন করে নতুন পলিথিন কিনে এনে দিছি। নতুন পলিথিন কিনে এনে দেওয়ার ফলে কিন্তু আপনার যে পানিটা দিই, পানিটা তাড়াতাড়ি শুকায় না, হাঁসে যতটুকু খায় অতটুকুই শেষ হয়। আর পাশাপাশি এখানে আমি আপনার শেওলা দিয়ে দিছি, ওই যে কচুরি ফেনার যেই ছোটো ছোটো কচুরি ফেনা আছে না, সেগুলো দিয়ে দিছি। এগুলো কিন্তু হাঁসে খায়, হাঁসের অনেক পছন্দ। ওই দেখেন হাঁসের বাচ্চাগুলো। এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে হাঁসের বাচ্চাগুলোকে আমি কি খাবার দিয়েছি। এই হাঁসের বাচ্চাগুলোকে কিন্তু আমি পনেরো দিন পর্যন্ত লাইটিংয়ে রেখেছি, অর্থাৎ বোর্ডিংয়ে রেখেছি। সেই পনেরো দিন পর্যন্ত সম্পূর্ণ আমি ফিড দিয়েছি। মোটমাট বিশ দিন এদেরকে আমি ব্রয়লার স্টার্টার ফিডটা দিয়েছি। এই বিশ দিনের পরে আমি আস্তে আস্তে এদেরকে গমের ভুসি দিচ্ছি। এখন গমের ভুসি, ভাত, ফ্যান, আর হলো আপনার ধান দেই, কিন্তু ধান এখনও পুরোপুরিভাবে খাইতে পারে না। ধানটা হয়তো আরও কিছুদিন গেলে এরা খাওয়া শিখবে। আমি কিন্তু এই প্রথমেই কিন্তু হাঁস বোর্ডিং করেছি, বোর্ডিং করে এভাবে পালতেছি, এবং আলহামদুলিল্লাহ যেভাবে আমি বোর্ডিং করেছি সেভাবে কিন্তু হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। কাছে থেকে আমি আপনাদেরকে দেখাই, হাঁস হলো প্রচুর ভয় পায়, এই দেখেন। কিন্তু অনেক কষ্ট লাগতেছে যে এত সুন্দর একটা হাঁস ছিল এখানে, সেই বাচ্চাটাকে কিসে যে নিয়ে গেল, পাঙ্গাস মাছে নিল নাকি গুইলে নিল, সেজন্য অনেকটা কষ্ট লাগতেছে। আগে যদি এভাবে আপনার আটকায় দিতাম তাহলে হয়তো এই সমস্যাটা হতো না। যাক, সবই আল্লাহর ইচ্ছা। দেখেন কি ভয় পায় হাঁস, কিন্তু প্রচুর পরিমাণে ভয় পায়। এই যে ক্যামেরা দিয়ে আমি সামনে এনে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে হাঁসের বাচ্চাগুলা। এটা কিন্তু আমি একটু ক্যামেরা দিয়ে জুম করে সামনে এনে তারপর দেখাচ্ছি।
তো আপনারা যারা হাঁসের বাচ্চা পালতে চান তারা আমার এই নিয়ম ফলো করতে পারেন। আমি আবারও বলছি, হাঁসের বাচ্চা সম্পর্কে কিন্তু আমার তেমন একটা আইডিয়া নাই। আমি প্রথমবার সম্পূর্ণ মুরগি যেভাবে পেলেছি, মুরগির সিস্টেম অনুযায়ী কিন্তু এগুলোকে আমি বড় করেছি। আপনারা যদি কেউ হাঁসের বাচ্চা পালতে চান আমার এভাবে আমার এই নিয়মটা ফলো করে দেখতে পারেন। আশা করি আমার মতো আপনারা উপকৃত হবেন, আপনাদের বাচ্চাগুলো অনেক সুন্দর হবে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন এই বাচ্চাগুলো যেন একবারে শেষ পর্যন্ত থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।